আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি বিকেল থেকে ব্লগটা শুরু করেছি। আজকে আমার বাসায় হচ্ছে স্পেশাল মানুষ আসবে, তো আমি স্পেশাল মানুষের জন্য আজকে স্পেশাল ডিনারের আয়োজন করব। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই কাঁঠালটা হচ্ছে আমার বড় যা পাঠিয়েছে। তো আলহামদুলিল্লাহ এই কাঁঠালটা এত বেশি মজা পেয়েছি, একদম শক্ত, অনেক বেশি মিষ্টি ছিল। অনেক কাঁঠাল দেখা যায় একটু শক্ত হলে একদম পানসে থাকে, তেমন বেশি মিষ্টি হয় না। এই কাঁঠালটা যেমন মিষ্টি ছিল আরও বেশি শক্তও ছিল, খেতে অনেক বেশি ভালো লেগেছে। তো আমার ঘরে দেখা যায় নরম কাঁঠালটা নুসাইবা একদমই খায় না, ঘরে কয়েকবার কাঁঠাল এনেছে, তো এগুলো একটু নরম হওয়াতে নুসাইবা কিন্তু মুখেও দেয়নি। তো এই কাঁঠালটা দেখার পর ও খেয়েছে, অনেক খুশি করেই খেয়েছে। নুসাইবা কিন্তু যেমন তেমন খাবার পছন্দ করে না, ওর যেটা ভালো লাগে ও সেটাই খায়। তো ও আজকে বলছিল কাঁঠালটা খেয়ে, আম্মু আজকে কাঁঠাল খেয়েছি মনে হচ্ছে, অনেক বেশি মজা ছিল। তো আমি তাওরাতকে নিয়ে আসলাম ছাদে। আজকে যেহেতু রাত্রে স্পেশাল ডিনার বানাবো, ডিনারের জন্য লাগবে হচ্ছে লেবু। তো ছাদে লেবু আছে, লেবু গাছে আমি একটা লেবু ছিঁড়ে নিয়েছি। আর তাওরাত হচ্ছে এই প্রজাপতির পেছনে দৌড়াচ্ছে। তো আমার একটু ভয়ও লাগছে, যেহেতু আমাদের ছাদে চারপাশে রোলার দেওয়া, রোলারের ফাঁক দিয়ে কিন্তু তাওরাত মাথা বের করে দেয়, পা বের করে দেয়। তো ছাদে আসলে ওকে একটু চুকে চুকে রাখতে হয়। তো ছাদে দেখা যায় বাচ্চারা খুবই খুশিতে খেলা করে যখন রেলিংগুলো দেওয়ালে থাকে। তো আমাদের ছাদে যেহেতু রোলার দেওয়া, আমি কিন্তু ওকে খেলতে দিতে পারি না, সব সময় দেখে শুনে রাখতে হয়, যেহেতু কোনো ছোটো মাথা বের করে দিতে পারে। তো ও প্রজাপতি দেখে কিন্তু এত বেশি খুশি হয়েছে। ও কিন্তু তেলাপোকা, প্রজাপতি বা বিভিন্ন ধরনের পোকামাকড় একদমই ভয় পায় না, ও দেখলেই না ধরে ফেলতে চায়। আসলে অনেক বাচ্চা দেখা যায় পোকামাকড় দেখলে অনেক বেশি ভয় পায়, তাওরাত কিন্তু একদমই ভয় পায় না। তো আমি ছাদে ওকে নিয়ে একটু হাঁটছিলাম, ওকে একটু সময় দিচ্ছি। ও বেচারা ঘরের ভেতর থাকতে দেখতে একদম অস্থির হয়ে থাকে, ছাদে গেলে বা নিচে একটু উঠানে হাঁটলে অনেক বেশি খুশি হয়।
তো ওর আব্বুও নাই, আমার শাশুড়িও নাই, যেহেতু বাসায় কেউ নাই, তাসির দোহা ঘরে খেলা করছিল, তো আমি ওকে নিয়ে ছাদেই চলে আসলাম। তো আমি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি একটা মুরগি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো আমি এখানে টোটাল হচ্ছে ছয় পিসের মতো আমি মুরগির মাংস কেটে নিয়েছি। আর মুরগিটা একটু বড় সাইজের হওয়ার কারণে তো মাংসগুলো বড় ছিল, চার পিস করিনি, আমি আট পিসের মতো মুরগি করেছি, মুরগিটা কেটে নিয়েছি। তো আমরা যেহেতু ছয়জন, আমরা ছয়জনের জন্য ছয়টা পিস করে নিয়েছি। তো বেশি করবো না, দেখা যায় যেহেতু রাত্রে ডিনারের জন্য করছি, আমি শুধুমাত্র ছয় পিস বানাবো। তো মুরগির মাংসগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর বুকে একটু ছুরি দিয়ে দাগ কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভেতরে ঢুকে। তো আজকে হচ্ছে আমি তান্দুরি চিকেন বানাবো। তো আমি সব মুরগির পিসে ভালো করে দাগ কেটে নিয়েছি তিন চারটা করে। এরপর ছাদ থেকে যেই লেবুটা এনেছি, এই লেবুর স্মেলটা কিন্তু অনেক সুন্দর একটা স্মেল। এটাকে আমাদের এখানে এলাচ লেবু বলে, কে কী লেবু বলে জানি না, তবে এত সুন্দর স্মেল। বিশেষ করে আমরা যে বাজার থেকে লেবু আনি এগুলার মতো না এই লেবুর স্মেলটা। তো আমি এক ফালি লেবুর রস ভালো করে চিপে দিয়ে দিয়েছি। এরপর আমি ঘরের মশলা দিয়ে আজকে তান্দুরি চিকেনটা তৈরি করব। তবে তান্দুরি মশলাও নিয়ে এসেছি, ওখান থেকেও দিব। তা আমি এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, ভাজা জিরে গুঁড়া দিয়েছি একটু। এরপর আমি তান্দুরি মশলা দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। যেহেতু ঘরের মশলা দিয়েছি আমি তান্দুরি মশলা সবটুকু দিয়ে দিইনি। তো এখানে প্রায় আমি দুই টেবিল চামচ পরিমাণ আমি টক দই দিয়ে দিয়েছি। আর সয়া সস দিব এক টেবিল চামচ। তো লবণ দিয়েছি, সামান্য চিনিও দিয়েছি। সব মশলা মেখে আমি মাংসটা ভালো করে ম্যারিনেট করে রেখে দিব। এটা হচ্ছে বিকেলবেলা। তো আমি মাংসটা বিকেলেই ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিব। রাত্রে আমি তান্দুরি চিকেনটা বানাবো। তো গতকালকে মুরগি কাটার সময় কিন্তু আমার হাতটা খুবই বাজেভাবে কেটে গিয়েছে, আপনারা হয়তো লক্ষ্য করতে পারছেন। মশলাগুলো হাতে লাগলেই কিন্তু খুবই জ্বালাপোড়া করছে। আর আমার ঘরে কিন্তু অনেকগুলা গ্লাভস আছে, আমি রান্না করার সময় আমার মনেই থাকে না যে আমি একটা গ্লাভস পরে নিই, আসলে মনে একদমই থাকে না, হয়তো চোখের সামনে রাখি না বলে মনে থাকে না। আসলে সব কিছু কিন্তু এরকম, চোখের সামনে আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণ কিন্তু সবার মনে থাকবেন, চোখের আড়াল হলে কিন্তু মনেরও আড়াল হয়ে যায়। আর আমি চিকেনের মধ্যে আদা রসুন পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে প্রায় তিন টেবিল চামচের মধ্যে আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়েছি। তো আমি সব মশলা একটু ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি যাতে মাংসের ভেতরে মশলাগুলো ঢুকে যায়। আর একটু রেড ফুড কালার দিয়েছি, এটা কিন্তু অপশনাল, একটু চিকেনের কালারটা সুন্দর আসার জন্য আমি একটু রেড ফুড কালার দিয়েছি, যেহেতু আমার আছে বাড়িতে সেজন্য দিয়েছি।
এটা কিন্তু চাইলে দিতেও পারে বা নাও দিতে পারে। দেখা যায় তান্দুরি চিকেন একটু সুন্দর কালার আসে একটু ফুড কালার দিলে। তো এই তো আমার ম্যারিনেট করা শেষ। এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব তিন চার ঘন্টার মতো। এরপর আমি হচ্ছে নান রুটি বানাবো ঘরে। তো আমি নান বানানোর জন্য এখানে তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। নান দেখা যায় আটা দিয়েও কিন্তু বানা যায়। আমরা বিশেষ করে দেখা যায় পিৎজা বানানোর সময়ও দেখা যায় আটা দিয়ে পিৎজাটা বানালে পিৎজার রুটিটা ভালো হয়। তো আমি আজকে এখানে ময়দা নিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আর লবণের সাথে আমি প্রায় এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে চিনিও দিয়েছি। আর এখানে কিন্তু টক দই দেওয়ার কিন্তু আমার একদমই মনে ছিল না, আমি চেয়েছিলাম আজকের নানটা টক দই দিয়ে বানাবো। তো আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়েছি। ইস্টটা কেমন হবে জানি না, আমি আজকেই কিনে এনেছি। তো আমি যে আগে যে ইস্টটা ব্যবহার করতাম সেটা হচ্ছে কাচের জারের মধ্যে। তো আজকে নুসাইবার আব্বু নিয়ে এসেছে একটা প্লাস্টিকের জার। তো আজকে যেহেতু ব্যবহার করছি ব্র্যান্ডটা, তো দেখি আজকে ট্রাই করে ইস্টটা কেমন হয়। তো আমি এখানে কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। কুসুম গরম দুধ দিয়ে আমি নানের ডোটা ধরে নেব। তো আমি তিন কাপ ময়দার জন্য যতটুকু পরিমাণ দুধ লেগেছে, আমি এখানে কিন্তু পানি দিইনি, একদম তরল দুধ ব্যবহার করেছি, কুসুম গরম দিয়েছি। আর যে কোনো ইস্টের নান বলেন বা যে কোনো কিছু ইস্ট দিয়ে বানালে দেখা যায় একটু কুসুম গরম পানি বা দুধ দিলে তাহলে ভালো হয়। তো আমি উপরে একটু তেল মেখে রেখে দিচ্ছি যাতে উপরের অংশটা ড্রাই হয়ে না থাকে। আর নানের ব্যাটারটা হচ্ছে, ব্যাটার না, ডোটা হচ্ছে বেশি নরমও করিনি আমি আর বেশি শক্তও করিনি, সফট একটা ডো হয়েছে। আর বেশি নরম করলে দেখা যায় এটা বেলতে পারি না একদম, বেলতে গেলে একটু কষ্ট হয়। আর রুটি শেপও কিন্তু বেশি সুন্দর হয় না আর কি যখন ডোটা নরম হয়। আমি নানের ডোটা একটু কুসুম গরম পানির উপর বসিয়ে রেখেছি, যেহেতু হাতে বেশিক্ষণ সময় নেই, বেশিক্ষণ রেস্টে রাখতে পারবো না, যাতে খামিটা একটু ফুলে ওঠে, সেজন্য আমি কুসুম গরম পানি দিয়ে এর উপর বাটিটা বসিয়ে রেখেছি। তো যেহেতু ডিনারের আয়োজন করছি, এখন যেহেতু গরম, গরমের মধ্যে দেখা যাচ্ছে ঠান্ডা ঠান্ডা একটা ড্রিঙ্কস হলে তাহলে মন্দ হয় না। আর যেহেতু আজকে চকলেট মিল্ক শেক বানাবো, বাচ্চারা কিন্তু খুবই খুশি হয়ে খেয়ে নেবে। আর আমার বাচ্চারা কিন্তু বরাবরের মতো চকলেটটা অনেক বেশি পছন্দ করে। তো চকলেট মিল্কশেক বানানোর কারণটা হচ্ছে বাচ্চারা কিন্তু পেপসির কথা বলেছিল। তো আমি চিন্তা করলাম পেপসি না নিয়ে, যেহেতু আমার ঘরে চকলেট ক্রিম এরপর দুধ আছে, সেটা দিয়ে একটা চকলেট মিল্কশেক বানিয়ে নিই। বাচ্চারা কিন্তু চকলেট মিল্কশেকটা অনেক বেশি পছন্দ করে। আর চেয়েছিলাম বাচ্চাদেরকে চকলেট মিল্কশেকটা বানিয়ে সারপ্রাইজ দিব, ওরা কিন্তু জানে রাত্রে আমি ডিনারের আয়োজন করছি।
তো যখন থেকে দেখেছে ফ্রিজ থেকে আমি ক্রিম বের করেছি, এরপর চকলেট বের করেছি, তখন থেকে জিজ্ঞেস করছিলাম, আম্মু আজকে কি কেক বানাবে, তুমি ক্রিম আর চকলেট কি জন্য বের করেছো? তো সারপ্রাইজ দেওয়ার কিন্তু উপায় নেই, যেহেতু বাচ্চারা ঘরে আছে ওরা কিন্তু দেখে নিয়েছে। তো রাত্রে দেখা যাবে তান্দুরি চিকেন আর নানের সাথে ঠান্ডা ঠান্ডা চকলেট মিল্কশেকটা খেতেই ভালো লাগবে। তো এদিকে হচ্ছে এশারের আজানও দিয়ে ফেলেছে, এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো তাসিরা তাসিরের আব্বু গিয়েছে নামাজ আদায় করতে। আমি ওদেরকে যাওয়ার সময় বলেছিলাম নামাজ পড়ে এসে সবাই একসাথে বসে আমরা ডিনারটা সেরে নিব। তো আমি এর মধ্যে কিন্তু আমিও নামাজ শেষ করে আবারও চলে আসলাম কিচেনে। আমি এখন চিকেনটা ফ্রাই করে নিব, যেহেতু আগে থেকে ম্যারিনেট করে রেখেছি আর বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না। অন্যদিকে আমি নানের ডোটাও মেখে রেখেছি। আর মিল্কশেক তো বানিয়ে আমি একদম ডিপ ফ্রিজে রেখে দিয়েছি যাতে একটু বেশি ঠান্ডা হয়। এখন কিন্তু প্রচুর গরম পড়ছে বাহিরে, আজকে কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু গরমটা বেশি লাগছে। আর কিচেনে দেখা যাচ্ছে কোনো কাজকর্ম করতে এত বেশি গরম লাগছে, যেটা যারা রান্না করে প্রতিদিন তারাই কিন্তু জানবেন। তো ফার্স্টে হচ্ছে তেলের মধ্যে আমি চিকেনটা দিয়ে আমি উপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে চিকেনটা ভেতর থেকে সিদ্ধ হয়ে আসে। অনেক সময় দেখা যায় হাই হিটের মধ্যে যদি তান্দুরি চিকেন বানাতে যায় ভেতরে কাঁচা ভাবটা রয়ে যায়, আর চিকেনের হাড্ডিটা কিন্তু একদম শক্ত থেকে যায়, একটা রক্তের ফ্লেভার চলে আসে ভেতর থেকে। তো আমি একদম মৃদু আছে, আমি ঢাকনা দিয়ে ফার্স্টে চিকেনটা সিদ্ধ হয় মতো রান্না করে নিয়েছি। এরপর ঢাকনা উল্টিয়ে আমি চিকেনটা ফ্রাই করে নিয়েছি। আর দেখা যায় যদি নান বা পরোটার সাথে চিকেনটা খাওয়া হয়, এটা কিন্তু বেশি শক্ত হলে বা পোড়া পোড়া করে ফেললে কিন্তু আমার একদমই ভালো লাগে না। আসলে এক একজনের টেস্ট কিন্তু এক এক রকম। আমার যদি একটু ভেতরে একটু জুসি থাকে, একটু সফট থাকে চিকেনটা, উপরে একটু হালকা পোড়া ভাব থাকে, এটাই কিন্তু নান বা পরোটার সাথে খেতেই ভালো লাগে। অনেক সময় রেস্টুরেন্টে খেয়েছি যখন চিকেন টিক্কা বা তান্দুরি চিকেন, চিকেন চাপ এগুলো দেখা যায় এত বেশি ড্রাই করে ফেলে, এত বেশি কড়া করে ভেজে ফেলে, এটা কিন্তু পরোটা বা নানের সাথে খেতে একদমই ভালো লাগে না। তো আমার তান্দুরি চিকেন কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, আমি প্লেটে নিয়েও নিয়েছি, টেবিলে দিয়ে দিচ্ছি একটা একটা করে। আমি এদিকে রান্না করছি, এদিকে টেবিলে নিয়ে যাচ্ছে বাচ্চারা। তো তো আমার নানের ডোটাও কিন্তু একদম ফুলে উঠেছে। আমি আগে যেই ব্র্যান্ডের ইস্টটা ব্যবহার করতাম, যেটা কাচের জারে ছিল, এটা কিন্তু অনেক বেশি ভালো ছিল। এটা দেখা যায় আরও বেশি ফুলে যেত ডোটা। তো আজকেরটাও ফুলেছে মোটামুটি আর কি, তেমন বেশি ভালোও বলবো না আবার খারাপও বলবো না, যেহেতু আমি বেশিক্ষণ রাখতে পারিনি, ডোটা। তো যাই হোক, দুই ঘন্টার মতো রেখেছি। আর আজকে হচ্ছে আমি বড় বড় সাইজ করে, আমরা যেহেতু পাঁচজন এখন পাঁচটা রুটি বানাবো, দেখা যায় রাত্রে কিন্তু বেশি খাওয়া যায় না। তো পরোটা তো প্রতিদিন সকালে খাওয়া হয়, আমি অনেক সময় দেখা যায় সন্ধ্যার সময় পরোটা বানিয়ে নিই। তো আজকে চিন্তা করলাম যেহেতু প্রতিদিন পরোটা খাচ্ছি, আর নুসাইবও বলছিল আজকে যেন নানটা বানাই, তো আমি একদম বড় সাইজ করে পাঁচটা নান রুটি বানিয়েছি। তো আমার রুটি বেলা শেষ, একটা কিন্তু তাওরাতের জন্য ছোটো করেও বানিয়েছি, যেহেতু তাওরাতও কিন্তু এখন প্লেট চাই, প্লেট খুঁজে সবার মতো, তো ওর জন্য একটা ছোটো সাইজ করে বানিয়ে নিয়েছি। ও কিন্তু এইসব খায় না, ওর ইচ্ছে করলে একটু রুটি মুখে দেয়, নয়তো এইসব ও একদমই খাচ্ছে না। আর ইদানিং দেখা যাচ্ছে তাওরাত একদমই খাবার দাবার খাচ্ছে না। তো এদিকে চুলার মধ্যে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, যেহেতু নান সব বেলে নিয়েছি, এগুলো দেখা যাবে একটু সময় রাখলে একটার সাথে একটা লেগে যাবে, তাই আমি সাথে সাথে বেজে নিচ্ছি। আর তাসির আর তাসিরের আব্বু এখন মসজিদ থেকে চলে আসবে, সবাই একসাথে বসে খেয়ে নিব গরম গরম। আর নান দেখা যায় ঠান্ডা হলে তেমন বেশি ভালো লাগে না, যদি গরম গরম পরিবেশন করা হয় তাহলে অনেক বেশি মজা হয় খেতে। তো আজকে চেয়েছিলাম আমি বাটার দিয়ে নানটা আমি ছেঁকবো বা উপরে একটু বাটার ব্রাশ করে দিব। তো নুসাইবার আব্বু দুপুরে বিয়েতে গিয়েছিল, তো ওনার নাকি আসার টাইমে মনেই ছিল না বাটারের কথা। তো যদি বাটার থাকতো আমি উপরে একটু বাটার দিলে বাটারের একটা সুন্দর ফ্লেভার থাকতো। তো আজকে যেহেতু আমার ঘি আছে, আমি উপরে তবু একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, এইতে করে কিন্তু নানের থেকে একটা খুবই সুন্দর ঘিয়ের স্মেল আসবে, আর নানটা কিন্তু অনেকক্ষণ সময় সফটও থাকবে। তো আমি এপাশ ওপাশ ভালো করে চেপে চেপে উল্টিয়ে পাল্টিয়ে একটু ছেঁকে নিচ্ছি, যাতে যে নানটা যেহেতু মোটা, যাতে ভেতরে কাঁচা না থাকে। তো নান ছেঁকার সময় দেখা যায় একটু অল্প আঁচে ছেঁকলে নানটা কিন্তু খুবই সুন্দর ফুলে যায়। তো এদিকে হচ্ছে আমি একটা একটা করে নান সব ছেঁকে আমি টেবিলে নিয়ে রেখে দিয়েছি, আর উপরে একটু ঢেকে দিয়েছি যাতে ঠান্ডা না হয়। আর এদিকে আমি শসাও কেটে নিয়েছি, শসা দিয়ে আজকে রায়তা বানাবো। আর আর তান্দুরি চিকেনের সাথে কিন্তু রাই রায়তাটা অনেক বেশি ভালো লাগে। রেস্টুরেন্টে যে রায়তাটা বানানো হয় বা ওখানে দুই একটা কিন্তু সস দেওয়া হয়, একটা মেয়োনিজ দিয়ে বানানো হয় আর একটা হচ্ছে গ্রিন সস, যেটা এটা দিয়ে কিন্তু তান্দুরি চিকেন বা যে কোনো চিকেন টাইপের খাবার দাবার অনেক বেশি ভালো লাগে। তো আমি আজকে যেহেতু রায়তা বানাচ্ছি, আমি এখানে ভাজা জিরে গুঁড়া, এরপর গোলমরিচের গুঁড়া, একটু বিট লবণ দিয়েছি, আর আমি পরিমাণ মতো টক দই দিয়েছি। টক দই বেশি দিলে কিন্তু আমার বাচ্চারা তেমন বেশি পছন্দ করে না, তাই আমি পরিমাণ মতো দিয়েছি। তো আমি রায়তাটাও বানিয়ে নিয়েছি।
আর এদিকে যেহেতু চকলেট মিল্কশেক বানিয়েছি, তো আমি গ্লাসগুলো একটু ডিজাইন করে দিচ্ছি আমি চকলেট গানাশ দিয়ে, যাতে মিল্কশেকটা ভালো লাগে দেখতে। আর বাচ্চারা তো এগুলো দেখে অনেক বেশি খুশি যে আম্মু এগুলা কি বানাচ্ছে। রেস্টুরেন্টে যেভাবে ড্রিঙ্কস সার্ভ করে আমি সেভাবেই বানাচ্ছি, বাচ্চারা দেখে অনেক বেশি খুশি। তো এগুলো তো করছি বাচ্চাদের জন্য, আমার বাচ্চারা যদি খুশি হয় তাহলে আমি খুশি। তো এই গরমে দেখা যাচ্ছে শুধুমাত্র এত কষ্ট করে সব কিছু আয়োজন করছি আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য। তো মাঝে মধ্যে আমার মন মানসিকতা এত বেশি ভালো হয়ে যায়, তখন ইচ্ছে করে বিভিন্ন রকম রান্না করে সবাইকে খাওয়াই, বিশেষ করে আমার বাচ্চাদের। আমার বাচ্চারা দেখা যায় মাঝে মধ্যে বিভিন্ন রকম আইটেম খেতে পছন্দ করে। তো তাওরাত হওয়ার পর থেকে কিন্তু আমি তেমন আহামরি কোনো কিছুই করি না, যেহেতু বাচ্চাদের নিয়ে ব্যস্ত থাকি। আর তাওরাতের পেছনে দৌড়াতে দৌড়াতেই কিন্তু আমার অর্ধেক সময় চলে যায়, এর মধ্যে কোনো রকম রান্না বান্না করে সামলিয়ে নিই সব কিছু। তো এদিকে হচ্ছে আমার চকলেট মিল্কশেকও রেডি, রায়তাও রেডি, তান্দুরি চিকেনও বানিয়ে নিয়েছি। তো একটা একটা করে সব কিছু কিন্তু টেবিলে নিয়ে এসেছি। আর নান কিন্তু যেহেতু এখন ভেজেছি অনেক বেশি গরম, তো আমি একটু কেটে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে আর বাচ্চাদেরও খেতে কিন্তু সুবিধে হবে কেটে নেওয়ার কারণে। তো আজকে হচ্ছে ইনারাই কিন্তু আমার স্পেশাল গেস্ট, স্পেশাল মেহমানদের জন্য স্পেশাল ডিনারের আয়োজন করেছি। তো আমার মেহমানরা দেখা যাচ্ছে অনেক বেশি খুশি, তার সাথে কিন্তু তাওরাতও অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। আর তাওরাত কিন্তু পানি ফেলে পানি খাওয়ার সময় পুরা গেঞ্জি ভিজিয়ে নিয়েছে, ওকে চেঞ্জ করে দিতে হবে। তো এরই মধ্যে কিন্তু আমি সবাইকে প্লেটে দিয়ে দিচ্ছি। তাসির তো আর সহ্য করতে পারছে না, ওর নাকি অনেক বেশি খিদে লেগে গিয়েছে। আর বাচ্চারা দেখা যায় খা ভালো খাবার দাবার দেখলে না ওদের বেশি খিদে লাগে। যখন খাবার দাবার দেখবেন আইটেম ভালো থাকে না বা রান্না বান্না তেমন বেশি ভালো কিছু থাকে না, তখন কিন্তু ওদের একদমই খিদে লাগে না। যখন টেবিলে ভালো কিছু দেখবে তখন ওদের খিদেটা বেশি বেড়ে যায়। তো খাওয়ার আগে কিন্তু অনেক বেশি এক্সাইটেড থাকে, ওরা অনেকগুলো খেতে পারবে। তো একটু খাওয়ার পর কিন্তু এটা চলে যায়, ওরা সব কিছু কিন্তু খেয়ে শেষ করতে পারে না, তো লাস্টে কিন্তু আমাকেই খেতে হয়। তো আমার বাচ্চারা কি জানেন, ওরা কিন্তু ভাত ছাড়া অন্য কিছু খেতেও অনেক বেশি পছন্দ করে। যেমন ধরেন এরকম নান, তান্দুরি বা নুডলস বানালেও কিন্তু ওরা সারাদিন নুডলস খেয়ে দিন পার করে দিতে পারবে। শুধুমাত্র ওদের ভাতটা যেন ওদের বিষের মতো লাগে। আমার মানে তিনোটাই তারা তো এখন তেমন বেশি ভাত টাত খায় না, মুখেও নেয় না ও। আগে দেখা যেত ওর জন্য খিচুড়ি বানাতাম, বিভিন্ন রকম রান্না বান্না করতাম। এখন ও খাচ্ছে না, যেহেতু সব নষ্ট করে ফেলে দিতে হচ্ছে। আমি এখন ওর জন্য কোনো খাবারই বানাচ্ছি না, এই টুকিটাকি খাবার দাবার খেয়ে থাকছে। আর আমার একটা অভ্যাস আছে, আমি বাচ্চাদের তেমন বেশি জোড়াজুড়ি করে খাওয়াতে পারি না, ওদের খুশি মতো খেলে খাবে, না খেলে নাই।
তো চিকেন ভাজার পর অবশিষ্ট যে মশলাটা ছিল এটা আমি একটু দই দিয়ে আমি একটু গ্রেভি বানিয়ে নিয়েছি। তান্দুরি চিকেনের গ্রেভিটা কিন্তু অনেক বেশি মজা হয় খেতে নান বা পরোটার সাথে। তো এদিকে আমরাও বসে গিয়েছি আলহামদুলিল্লাহ। বাচ্চারা তো অনেক বেশি খুশি যখন শুনেছে রাত্রে আর ভাত খাবো না, এটাই ছিল আমাদের রাতের খাবার। ওরা তো আরও বেশি খুশি হয়ে গিয়েছে, ওদের ভাতটা খেতে হবে না। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকের নানের সাথে বিশেষ করে রায়তা আর চিকেনের গ্রেভি যেটা ছিল এটা অনেক বেশি মজা হয়েছে।
তো চিকেনটা কিন্তু আমি বেশি শক্তও করিনি, আবার বেশি পুড়েও ফেলিনি, পোড়া পোড়া করিনি। তো নান বা পরোটার সাথে কিন্তু আমার এরকম একটু জুসি চিকেন থাকলে বা একটু গ্রেভি দিয়ে খেলে রায়তার সাথে এটাই কিন্তু ভালো লাগে খেতে। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা কিন্তু একদম চেটে পুটে খেয়ে নিয়েছে, খাবার কিন্তু একদমই নষ্ট করেনি। এদিকে আমার তাওরাত বাবা হচ্ছে চকলেট মিল্কশেক ফেলে পুরা ঘরের অবস্থা খারাপ করে নিয়েছে। তো আমি কিন্তু রাতেই আবার পুরা ঘরটা একদম মফ করে নিয়েছি, একদম দেখছেন পরিষ্কার করে নিয়েছি, টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, আমার কিচেনটাও একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, থালা বাটি গ্লাস সব কিছু ধুয়ে রেখেছি যাতে সকালে উঠে আমি একটা পরিষ্কার কিচেন পাই। তো সব কিছু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এখন তাওরাতকে আমি চেঞ্জ করে দিয়ে বিছনায় নিয়ে যাব। এখন প্রায় এগারোটা বাজছে, আমার খাবার দাবার শেষ করে সব কিছু গুছিয়ে নিতে, যেহেতু ঘরটাও মফ দিয়ে নিয়েছি। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।